আজকে চলে এসেছি মহাদেব মন্দির, উদয়পুর মোটর স্ট্যান্ড স্থিত। এই যে দেখুন, আস্তে আস্তে ভেতরের দিকে চলে যাব। এটা মন্দিরের প্রবেশদ্বার। প্রথম এই যে মন্দিরটা, এখন প্রবেশ করব মন্দিরের প্রবেশদ্বারের। মন্দির আদালতের তৈরি। মহাদেব মন্দিরের ভেতরে প্রবেশ করেছি, এখন আস্তে আস্তে মন্দির দেখাবো। এখানে চারটি মন্দিরই অবস্থিত। শিবলিঙ্গ একটা মন্দিরে আছে। এটা হলো প্রথম মন্দির, এটা মহারাজার তৈরি করেছিলেন। আর যে মন্দিরটাতে পুজো হচ্ছে, এই যে দেখেন, এই যে সাইডে মহাদেব মন্দিরের সাইডে আরেকটা মন্দির আছে। এই যে দেখেন, আস্তে আস্তে দেখাচ্ছি ভেতরেরটা। এবং পাশেও আরেকটা মন্দির আছে মহাদেব বাড়ির। উদয়পুর আসলে মহাদেব বাড়িতে চলে আসা। এখন মন্দিরের সামনে আসলাম, যে সাইডের মন্দিরটা। Tripura Gyan Tube পক্ষ থেকে আমি মিস্টার গৌতম মজুমদার আবার চলে এসেছি আজকে উদয়পুর মহাদেব মন্দিরে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। মহাদেব মন্দিরের চারিদিকে খুবই সুন্দর দেখার মতো। মহাদেব মন্দিরে চারটি মন্দিরই অবস্থিত এখানে। প্রথম এবং দ্বিতীয়টিও দেখালাম, এই যে দেখেন দ্বিতীয়টা। আর পাশে আছে এই যে আমাদের মহাদেব মন্দিরের অফিস ঘর, অফিস গৃহকক্ষ। এই যে আস্তে আস্তে এখন যেখানে প্রতিদিন শিবলিঙ্গের পূজা হয় শিববাড়িতে, এই শিবের মন্দিরের সামনের যে নাগ মন্দিরটা দেখাচ্ছি। এখন ঠাকুর ঘরের শিব মন্দিরে পূজা চলছে। দরজা খুললেই দেখাবো বাকি অংশটা। মন্দিরে ভোগারতি চলছে এখন। ভেতরে আস্তে আস্তে দরজা খুললে তারপরে দেখাবো। এখন দরজা খুলে গেছে।
শিব বাড়িতে প্রতিদিনই শিবলিঙ্গের পূজা চলে। এখন দরজা খোলার পরে এরা দেখাচ্ছি। এই যে দেখালাম। নমস্কার, আজকে এ পর্যন্তই দেখালাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে, লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন উদয়পুর মহাদেব মন্দির সম্বন্ধে। এবং দর্শনার্থীদের বলছি, যারাই আসুন উদয়পুর মহাদেব মন্দির চলে আসে, উদয়পুর মোটর স্ট্যান্ড স্থিত, পুরানো মোটর স্ট্যান্ডে। নমস্কার, Tripura Gyan Tube-এর পক্ষ থেকে আমি মিস্টার গৌতম মজুমদার আবারও আপনাদেরকে নমস্কার জানাচ্ছি।